আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, kharagpur IIT-তে আবারও পড়ুয়ার মৃত্যু। 14 দিনের মাথায় উদ্ধার আরো এক পড়ুয়ার দেহ। হস্টেলের ঘরে উদ্ধার চতুর্থ বর্ষের পড়ুয়ার ঝুলন্ত দেহ। ডাকাডাকিতে সাড়া না মেলায় পুলিশকে খবর আবাসিকদের। kharagpur IIT-তে আবারও পড়ুয়ার মৃত্যুর খবর। 2 সপ্তাহ আগেই এক পড়ুয়ার দেহ উদ্ধার হয়, আর এবার 14 দিনের মাথায় উদ্ধার আরও এক পড়ুয়ার দেহ। হস্টেলের ঘরে উদ্ধার চতুর্থ বর্ষের পড়ুয়ার ঝুলন্ত দেহ। ডাকাডাকিতে সাড়া না মেলায় পুলিশকে খবর আবাসিকদের। শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, 2 সপ্তাহ আগেই এক পড়ুয়ার দেহ মিলেছিল, আবারও 14 দিনের মাথায় kharagpur IIT-তে পড়ুয়ার মৃত্যু। এবার কি জানা যাচ্ছে, কিভাবে মৃত্যু, কিছু আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো সোনিয়া, ফের kharagpur IIT-তে ছাত্রের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। kharagpur IIT-র মদন মোহন মালব্য হলের চতুর্থ বছর সিভিল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র মোহাম্মদ আসিফ কামার, যার বাড়ি বিহারের বলে জানা গেছে, তার এসডিএস ব্লকের 134 নম্বর হলে তার দেহ উদ্ধার হয়েছে। তবে এই ঝুলন্ত দেহ যখন তাকে ডাকাডাকি করছিল ওয়ার্ডেনরা, তখন সাড়া না দেওয়ায় রীতিমতন ভোর 3টে নাগাদ তারা পুলিশকে খবর দেয় এবং পুলিশ গিয়ে দরজা ভেঙে তার দেখে যে ঝুলন্ত দেহ তাহার উদ্ধার করে। এরপরেই পুলিশ তার দেহ উদ্ধার করে তার বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে। IT কর্তৃপক্ষ ইতিমধ্যে তার বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে। বাড়ির লোকরা সেখান থেকে বেরিয়ে গেছে। জানা গেছে যে বিহারের বাসিন্দা এই ছেলে ওই এলাকার একমাত্র ভালো পড়ুয়া হিসাবে ছিল, কিন্তু এইভাবে তার ঝুলন্ত দেহ বা মৃত্যুর খবর পৌঁছাতে সেই গ্রামে বলা যায় যে শোকের ছায়া। গ্রামের বাসিন্দারা রীতিমতন ফেসবুকে পোস্ট করেছেন যে ছেলেটি খুব ভালো ছেলে ছিল এবং এই ধরনের এই সিদ্ধান্তকে তারা মেনে নিতে পারছেন না। তবে সোনিয়া, যেটা জানা যাচ্ছে যে এই ছাত্র তার বাড়ি যাবে বলে তার প্যাকিংও করে রেখেছিল, কিন্তু তার আগে এইভাবে এই যে সুসাইড করা হয়েছে বা তার ঝুলন্ত দেহ পাওয়া গেছে তা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনার তদন্ত নেমেছে kharagpur টাউন থানার পুলিশ। সোনিয়া।
বেশ।